আসীন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে অঞ্জলি মার্ডি আমাদের পরের বন্ধু যার কাছে ম্যাডাম সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসুরা বিবির হাতে পরবর্তীতে বাংলার বাড়ি প্রকল্পে আমরা সারা রাজ্যে এই তেরো বছরে ইতিমধ্যেই আমরা প্রায় সাতচল্লিশ লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি এছাড়াও আমরা একটা সার্ভে করেছি তাতে দেখেছি আঠাশ লক্ষ মানুষ পেতে পারে এবং তাছাড়াও আরও সার্ভে চলছে এই আঠাশ লক্ষ মানুষের মধ্যে বারো লক্ষ মানুষের টাকা অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে এই টাকাটা খরচ হয়ে গেলে দ্বিতীয় কিস্তি পাবে আর যে ষোলো লক্ষ লোক বাকি থাকবে ষোলো লক্ষ বাড়িতে বাকি থাকবে তারা প্রথম কিস্তি পাবেন ডিসেম্বরে এবং সেকেন্ড কিস্তি পাবেন জুন মাসে বা মে মাসে এটা মাথায় রাখবেন আমরা চেষ্টা করব আস্তে আস্তে সবাই যাতে পায় আমি জানি এই জেলাতেও এই বারো লক্ষের মধ্যে ছিয়াত্তর হাজার তিনশো চৌষট্টিটি পরিবার প্রথম কিস্তির তিনশো বাইশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা পেয়ে গেছে এবং আরও তিনশো বাইশ কোটি ঊনচল্লিশ লক্ষ টাকা ডিসেম্বরে পাবে প্লাস আরও ষোলো লক্ষ হলে সেটা কত দাঁড়াবে শুধু এই জেলার জন্যই দাঁড়াবে তিনশো তিনশো ছশো তিনশো নশো এবং প্রায় এক হাজার কোটি টাকা তার ওপরে